শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। প্রীতি, ভালোবাসা ও শুভেচ্ছা রইল সবার জন্য। সকালবেলা উঠে স্নান টান করে তারপরে এই যে দেখো ঠাকুরের কাছে চলে আসছি আমি। আজকে গণেশ পূজাও, আর আমার ঘরে একটা গণেশ ঠাকুর আছে, সেটাকেও আমি খুব ভালো মতন পুজো দিয়েছি আজকে এক্সট্রাভাবে। যদিও প্রতিদিনই দিই, তো আজকে একটু ভালো করে দিয়েছি, কারণ আজকে গণেশ পূজা। আর তার সঙ্গে আমি ঝরার খুঁটিও দিয়েছি। মানে আমাদের মধ্যে ঝরার খুঁটি দেয়, তো এই যে দেখো এখন আমি ঝরার খুঁটি দিয়েছি।
Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আজকে পয়লা বৈশাখ, তো সবাইকে শুভ নববর্ষ আর প্রীতি আর ভালোবাসা। তো আজকে সবার দিন ভালো কাটুক, সারা আজকে বলতে কি সারা বছরটাই ভালো কাটুক। তো আমি এখন স্নান টান করে শাশুড়ির দেওয়া নাইটি পরে পূজা দিলাম। তো দেখাচ্ছি তোমাদেরকে। ওই যে ছোট মামুনিও রেডি হয়েছে নতুন ড্রেস পরে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি নাইটিটা কেমন হয়েছে, আমার শাশুড়ি দিয়েছে। এই যে নাইটি শাশুড়ি মা দিয়েছে, কেমন হয়েছে?
তো গাইস সকালবেলা আজকে বিছানা কিছুই মানে বিছানা টিছানা কিছুই তুলি নেই, প্রথমে স্নান করে আগে পূজাটাই দিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো চলে আসলাম বিছানা পরিষ্কার করার জন্য। তো আজকে ভাবলাম যে যেহেতু পয়লা বৈশাখ তো বেডশিটটাও চেঞ্জ করি। তারপরে জানালার কাভারগুলো খুলে নিয়েছি, এখন আবার ধোয়া জানালার কাভারটা লাগাবো। আজকে পয়লা বৈশাখ যেহেতু, তো আজকে সব কিছু একটু চেঞ্জ করা লাগে, মানে করলে ভালো লাগে, তো এর জন্যই আজকে এগুলো সব চেঞ্জ করে নিচ্ছি। তারপরে ড্রেসিং টেবিল, তারপরে শোকেস, এগুলো সব কাপড় গুছিয়ে নিয়ে তারপরে আজকে আর কি আমার শান্তি আর কি। তো দেখো এই যে সব মানে এগুলো আবার নতুন করে ধোয়া লাগালাম। তারপরে এই যে দেখো ড্রেসিং টেবিলটা এখন পরিষ্কার করে নেব। তো সকাল সকাল করে নিচ্ছি আজকে এগুলা, কারণ হলো আজকে আবার আমার ভাস্তার জন্মদিন, আর মানে ভাস্তা বড় হয়ে গেছে, সেরকম করে জন্মদিন করবে না, কিন্তু আমরা আর কি মানে আমাদের গোষ্ঠী সব মিলে আর কি আমরা আর কি একসাথে খাওয়া দাওয়া করব। তারপরে সব কিছু কাজ সেরে ঠেরে তো আবার চলে যাচ্ছি ওখানে ভাসুরের বাড়ি। আজকে পয়লা বৈশাখ, ওরা মানে ভাস্তার বার্থডে, তো বার্থডে তো মানে করে না, কেক টেক কাটে না, কিন্তু এমনি সবাই মিলে খাওয়া দাওয়া। তো এই যে এখন আমি যাচ্ছি ভাসুরের বাড়িতে। প্রচণ্ড গরম পড়েছে আজকে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার সূর্যটাও দেখো, ক্যামেরা করেছি, সূর্যটা যে এত সুন্দর আসবে আমি ভাবতেও পারিনি, এখন এডিট করার সময় দেখছি। তো এই যে দেখো খুব সুন্দর লাগছে। আর এই যে ছোটো মামনি যাচ্ছে জ্যাঠার বাড়ি। তারপরে জ্যাঠার বাড়িতে চলে আসলাম। তারপরে এই যে দেখো, দাদাদের বাড়িতে গণেশ পূজা হয়েছে। তারপরে আমি চলে আসার পরে দেখি আমার জায়েরা ভাত আর একটা নিরামিষ তরকারি, আর একটা নিরামিষ তরকারি, পাঁপড় ভাজা এগুলো করে রেখেছে। তো বলছে যে ভাতটা বাড়ো তুমি, সবাইকে খেতে দাও। তারপরে এই যে দেখো আমি এখন সবাইকে খেতে দিচ্ছি। এটা আর কি সকালে 10টার খাওয়া, 10টার খাওয়াটা খেতে খেতে আর কি 11টা 11:30টা বেজে গেছিলো। রান্নার জন্য আয়োজন চলছে। তারপরে দুপুরের রান্নার এই যে দেখো এখানে আমার আর একটা যা আবার সব রান্না করছে, মাছ, মাংস, তারপরে গুঁড়া মাছের চচ্চড়ি আর পাঁপড় ভাজা। আর তারপরে ওগুলো হয়ে গেল। কাকিমণি আমার মানে শাশুড়ি আর কাকিমণি, তো কাকিমণি এখন খাচ্ছে আর শাশুড়ি আগে খেয়ে নিয়েছে একটু, তো কাকিমণিকে একটু খাবার দেওয়া হয়ে গেল। তো এই যে দেখো, এই যে মাংস, এই যে ডাল, মাছ, আর এই যে গুঁড়া মাছের চচ্চড়ি আর পাঁপড় ভাজা। তো গাইস এখন দুপুর হয়েছে, তো বাচ্চা পাটিকে খেতে মানে বসিয়ে দিয়েছি যে তোরা খেয়ে নে সবাই আগে, আর সবার খিদা পেয়ে গেছে যেহেতু দুপুর হয়েছে। তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি। প্রচণ্ড গরম পড়েছে, তো এর জন্য আর পরে আর ভিডিও টিডিও করিনি। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে please like, comment, subscribe করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো।